আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে কালের কণ্ঠ। রাজনীতিতে বিভক্তি স্পষ্টতর। নির্বাচনী পর্ষদের উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। দেশের জন্য সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ইত্তেফাক। তত্ত্বাবধায়ক প্রধানের নিয়োগ প্রক্রিয়া নিয়ে ঐকমত্য হয়নি। অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সেনা সদরে নির্বাচনী পর্ষদের উদ্বোধনীতে প্রধান উপদেষ্টা। নয়াদিগন্ত। কমিশনের সামনে কঠিন পরীক্ষা। উচ্চকক্ষ নির্বাচন পদ্ধতি নিয়ে এই সপ্তাহেই সিদ্ধান্ত। সৎ ও রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থাকা অফিসাররা উচ্চতর পদোন্নতির দাবিদার, প্রধান উপদেষ্টা। জনকণ্ঠ। শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রকে একগুচ্ছ প্রস্তাব দিচ্ছে ঢাকা। বাংলাদেশ প্রতিদিন। কিছুতেই হচ্ছে না ঐক্য, ফেব্রুয়ারিতে নির্বাচনে ছাড় দেবে না বিএনপি। প্রথম আলো। দর কষাকষিতে দুর্বল সরকারের সফলতা কম। যুগান্তর। দেশের আইন শৃঙ্খলার উন্নয়নে ধীরগতি, অপরাধের পারদ ঊর্ধ্বমুখী। ইনকিলাব। জুলাই চেতনার ঐক্যবদ্ধ দলগুলোর মধ্যে বিভেদ রহস্যজনক, ঐকমত্য কমিশন কি চায়? দ্য গার্ডিয়ানের প্রতিবেদন, যুক্তরাজ্যে হাসিনা সরকারের ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির লেনদেন। সংগ্রাম। রাজউকের প্লট দুর্নীতি, হাসিনা, রেহানা, জয়, পুতুলসহ ২৩ জনের বিরুদ্ধে ৬ মামলা বিচারের জন্য প্রস্তুত। সমকাল। রাজনৈতিক মামলা প্রত্যাহারে ধীরে চলছে জেলা কমিটি। করতোয়া। যুক্তরাজ্যের সম্পদ বিক্রির হিড়িক হাসিনা ঘনিষ্ঠদের। সেনা সদরে নির্বাচনী পর্ষদের আনুষ্ঠানিক উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে পদোন্নতি দেওয়ার তাগিদ।